আজকে আপনাদের আমি দেখাবো মুরগির পাখনা দিয়ে কিভাবে চিকেন বানাইয়া খায়। আসসালামু আলাইকুম। প্রথমে মুরগির পাখনাটারে সুন্দর করে বাছবেন, বাইসে ধুইবেন। ধোয়ার পরে হয়েছিল আদা বাটা দিবেন, রসুন বাটা দিবেন, তারপর হয়েছিল একটু মরিচের ফাঁকি দিবেন জাল হওয়ার জন্য। তারপর হয়েছিল আপনারা, আমি দশ মিনিট ম্যারিনেট করে রাখছি, আপনারা ইচ্ছা করলে আধা ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন, সমস্যা নেই। কেউ বিশ মিনিট করে রাখে, তা আমি হয়েছিল দশ মিনিট করে রাখছি। আমার হয়েছিল একটু তাড়াতাড়ি দরকার, এজন্য আমি এখন হয়েছিল ম্যারিনেট করে রাখার পরে হয়েছিল ময়দা দিয়ে মুরগির পাখনাটারে হয়েছিল কী করতেছি, মিশাইতেছি। আপনারা ভালো করে মিশাইবেন, হয়েছিল ভালো করে না মিশাইলে হয়েছিল ইয়ে হয়ে যায়। তারপরে হয়েছিল মিশানোর পরে তারপরে আরেকবার দুইবার মিশাইবেন। আমি হয়েছিল দুইবারই মিশাই। প্রথমে হয়েছিল ময়দা দিয়ে মাইক মিশাই মিক্সার করবেন, তারপর হয়েছিল আরেকবার হয়েছিল পানি দিয়ে একটু হয়েছিল পানির মধ্যে চুবনি দিয়ে এরপর আবার হয়েছিল ময়দা দিয়ে হয়েছিল মিক্সার করবেন, মানে ভালো করে। তারপরে হয়েছিল আমরা এভাবেই খাই, আপনারা কে কীভাবে খান জানি না, এক একজনের খাওয়া এক এক রকমের। হয়েছিল ভাজবো, হয়েছিল তেলটা গরম হয়েছে, তেলের মধ্যে হয়েছিল ছেড়ে দিলাম। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে হয়েছিল উল্টায় পাল্টাই একবারে সুন্দর করে লাল লাল করে ভাজা নিমু। ভাজাটা আমার হয়ে গেলে তারপর হয়েছিল আমি উঠিয়ে নিমু। তো এখন হয়েছিল নাইরে দিতাছি, এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ হয়েছিল নাইরে দিতাছি। এখন আমার ভাজাটা হয়ে গেছে, এখন হয়েছিল আমি উঠিয়ে নিমু। তারপরে আবার হয়েছিল আরেকবার হয়েছিল দিয়ে দিলাম, এই যে দেখতেই তো আছেন দিয়ে দিছি। এটা সুন্দর করে ভাজবেন, যদি একটু ভাজাটা মচমচা না হয় তাহলে কিন্তু খাইতে হয়েছিল একটু কাঁচা কাঁচা লাগবো, খাইতে অতটা স্বাদ লাগবো না। তা আমি একটু মচ মচমচা করে ভাজবো। এই দেখেন ভাজাটা কত সুন্দর হয়েছে, একবারে লাল ভাব আইছে। এখন আপনারা উঠে ফেলাইবেন, দেখেন কালারটা কত সুন্দর আইছে। এখন হয়েছিল খামো আমরা। তা দেখেন আমার বাগনি কি করতেছে, একবার হাত দিয়ে নিতেছে, গরম দেখে আবার থুয়ে দিতে।